আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদের মাঝে মারণ ক্রিয়া আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। কালি দিয়ে আপনারা মানুষ মারতে পারবেন, মানুষের গুঁড়ো রুহু দিয়েও মারতে পারবেন। তে একটা জিনিস কি, আপনাদের তো স্মরণের যুগে বর্তমানে শীর্ষ সাবুত বই পুস্তক দেখে অনেক কিছু আছে, বই পুস্তক কিনে নিয়ে যাচ্ছে, হয়তো পাঁচ দশ হাজার টাকা খরচা, দশ হাজার বারো হাজার সতেরো হাজার টাকা অনেকে বই বিক্রি করতেছে। ভালো ভালো কিতাবগুলা রেট তো অনেক লেখাই আছে, কিন্তু পাঁচ সাত হাজার টাকা হলে যথেষ্ট। সাত হাজার আট হাজার টাকা হলে একটা কিতাব পাওয়া যায়। লজ্জাতুন্নেসা পাবেন, কিতাবুল শয়তানা পাবেন, জাদু ইন্দ্রজাল পাবেন, ভীত ইন্দ্রজাল পাবেন, ল্যাংটা লজ্জাতুন্নেসা, কুকা পণ্ডিত।
তিনটা দোকান বন্ধ। লিগা যাবা দোকানত যাবা।
তো এটা হচ্ছে ব্যাপার। যদি মানুষকে মারতে হয়, যে একটা জিনিস যে আপনি একটা মানুষকে মারবা পারে দিলে তো হায়ারিং করতে হয় না, একটা মানুষ হায়ারিং করে এই অমুক মারে ফেললে এত টাকা দেওয়া হবে, তারপরে তো সে টাকা লোভে যায়। আর বানবিদ্যাগুলো একটু ভিন্ন। তো ওই রকম কোন দেবতাটা মারণ কাজের দেবতা কোনটা এটা জানতে হবে, তাছাড়া মারণ ক্রিয়া করতে পারবে না, অনেকে জানে। তো কুমিল্লা ফেনী এদিকে লোকজন খারাপ, নোয়াখালী লক্ষ্মীপুর এদিকে সবচেয়ে তো বেশি খারাপ, এরা তান্ত্রিক বেশি, মগার টগা এগুলা আছে, এরা মা বোন চিনে না, শালারা এত খারাপ, ভালো মন্দ এ টু জেড সব কিছু। আমি চৈত্র মাসে এবার আমার অনুষ্ঠান পনেরোই রমজান, যারা অংশগ্রহণ করবেন আসতে পারবেন, পারবেন না পারবেন আমার ওই অংশগ্রহণ না করতে পারলে শরিক হবেন যারা, তাদের নাম লিস্টে তোটা হবে। যারা পুরাতন ভক্ত আছে এর মধ্যে নতুন যারা মনোপুত হবে তাদেরকে আমি অস্ত্রবিদ্যা নতুন হালে দিব, তারা করে খাবে তারা, এবং শপথ বাক্য পাঠ করে নেব। বইটা খাতাটা উঠিয়ে দেওয়ার পর তারপরে না খাতা উঠে না না দিলে সমস্যা নাই, আমার আমার কাছে ওয়াদা করে যাবে, এ যা কামাই করবে হয়তো পাঁচ হাজার কামাই করলে ওখান থেকে পাঁচ ভাগের এক ভাগ আমাকে দেবে। শপথ করার পর মেন মেন দেবো। আর যদি ওয়াদা ভঙ্গন করে ওর শক্তি এক দু এক বছর পর্যন্ত চলবে, চলার পর আস্তে আস্তে শক্তিটা শেষ হয়ে যাবে। তিন বছর পর যাওয়ার পর আর কোনো কাজই খাটবে না, যেন আমার আগে আমার ভক্তগুলো বেইমানি করছে আর খাটবে না। তো প্রথম প্রথম হবে, কারণ দিয়ে গুরু না দিয়ে কামাই করে গুরু যেই বিদ্যা দিল, যাই পথ দেখালো তাকে না দেখে তাই যদি চলবার চায় তার জীবনে হবে না।
কারণ আমি আমার গুরু কাছে, আপনারা আমাকে দেখবেন। আমার তো পৃথিবীতে যে আমি অন্যায় করে টাকা ইনকাম করবো এটা আমার কোনো প্রতিশ্রুতি নেই, কারণ এটা চিন্তা নাই, এটা ধারণা নাই। কি কারণে আমার ছেলে নাই, দুটা মেয়ে চলে যাবো পড়ার বাড়িতে, আমরা দুই মানুষ পড়ে থাকবো। কোটি কোটি টাকার আমার দরকার নাই, লাখ লাখ টাকার দরকার নাই। ভক্তবিন্দু মাসে যেটা দেয় এটাই আল্লাহর কাছে বহুত। আবার অন্য অন্য রুগীপত্র চিকিৎসা করি, আল্লাহর কাছে শুক্রিয়া। এটা দিয়ে বেশ সুন্দর জীবনযাপন চলে, বেশ সুন্দর জীবন যায়। মানুষের মাথার বাড়িতে মানুষের বউ বেটি নষ্ট করে মানুষের মারে ফেললে টাকা ইনকাম করতে দুনিয়াতে কেউ থাকবে না। এই আছে এই নাই যে আমি যদি সঠিক যদি চলতে না পারি আমার শিষ্যদের কাজ হবে না। আর আমার শিষ্যরা যদি বিপদে পড়ে আমাকে বাঁচাতে হবে। আর আরেকটি ব্যাপার, গুরু সঠিক না হলে তার কাজগুলো শিষ্যরা করতে পারবে না। যেমন যে একটা ভিডিও ছাড়ছে মনির ফকির, আমার বিরুদ্ধে অনেক কিছু বলছে, মানে আমার কাছে তো আসেনি, যে ভিডিও ছাড়ছে যে আমার কাছে আসে দক্ষিণা না কি দিচ্ছে নাকি, এ আমার কাছে আসেনি। এক যদি আপনারা ধরে আনতে পারেন বিশ হাজার টাকা দেওয়া হবে। এই ফকির সহ চালাইকে যদি আপনারা যদি আমার কাছে আনতে পারেন, নওগাঁ হোক আর ঢাকাতে হোক, হ্যান্ড ক্যাশ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে মুনির। এবং ওই দিয়ে যাই আমার নামে ভিডিওটা ছাড়, পঞ্চাশ হাজার টাকা হ্যান্ড ক্যাশ দেওয়া হবে। ঢাকাতেই এর কাছে পুলিশে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। চট্টগ্রামে যদি হয় চট্টগ্রামে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। কোন ভক্ত চালাই গেলে যেতে পারে, এ বলে আল্লাহর সাথে সাক্ষাৎ করে দিতে পারবে। মানে এইরকম একটা ভিডিও ছাড়ছে কুফরি কালাম। আর একটা ভিডিওতে দেখলাম যে কোরআনের উপর পাও তুলে দিচ্ছে। হাইরে দুনিয়া, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য তো কি বলবো, দুনিয়ার মানুষ নাই, যার কারণে ওস্তাদের আগের বিদ্যা উঠেলে চলে গেছে। যেমন আমি ওয়াজ করে মেন রহস্য পৃথিবীতে দিয়ে যাবো না, উঠেলে চলে যাব। বিষহরির মেন রহস্য উঠেলে চলে যাবো দুনিয়ার থেকে। মহাকালী এটাও উঠেলে চলে যাব, দুনিয়াতে দিয়ে যাবো না। যতই কুটিয়ল পৃথিবী দিলেও দিয়ে যাবো না, কারণ না জানি কার সর্বনাশ করবে, কার মারবে, কার বউ বেটি নষ্ট করবে। না, চলার মতন দিব, তারা করে খাবে, ওরা না ঠেকলেই তো ফুরে গেল। এত কিছু বড় হতে হবে তার কোনো প্রশ্নই নাই। তারা যদি আমার মনোভূত হয় তাহলে কালে হতে পারে, পাতেও পারে। তো যেমন ও আমার গুরুর তসবি, তো আমার তসবি জীবনে কেউ পাবে না, তসবি আমার তসবি হোক আমার গুরুর তসবি হোক, তসবি জীবনে কেউ পাবে না, পাতে পারে। আমার একমুখী একটা প্রদীপ তরবারি পাতে পারে, ভাগ্য যারা ভালো আছে তারা পাবে। তরবারি হাত পালার পৃথিবীর কেউ হেরাজমেন্ট করতে পারবে না, দুনিয়ার বুকে পয়দা হয়নি। হজরত আলীর উপর আর পৃথিবীতে কেউ ছিল না, নাই, আবার হবো না।
আর হ্যাঁ, কালী শক্তির উপর ভর যে সব কিছু করতে পারবেন আপনারা। এখন আপনারা যদি মনে করেন গুরুত্ব পাঁচ হাজার একশো টাকা দক্ষিণা, পাঁচ একটা কাজ করলে পাঁচ হাজার টাকা লাগে, আমি শিষ্যক দিচ্ছি পাঁচ হাজার একশো টাকা, একটা কিতাব খাতাগুলো বিক্রি করতেছি পঁচিশ হাজার একশো, বিশ হাজার একশো দিচ্ছি, অনলাইনে ছাড়ে দিচ্ছি, সাম ঠিক করে দিয়ে দিচ্ছি, লেজাই দিয়ে আসতেছি। তো আমি তো আপনাদের দিচ্ছি, কারণ দশ টাকা আপনার কামাই করে খাবেন, তারপর আমাকে দেবেন। তো যদি একটা মানুষকে মারতে হয়, সর্বপ্রথমে তার নামে তাকে আগে বান প্রয়োগ করতে হবে। বানটা যে প্রয়োগ করবেন, কাল কাল কিন্তু কাউকে ছাড়ে না, তো কালটা লাগিয়ে দেওয়া জানতে হবে। আজানের সময় বলতেছি, কাল যদি না লাগিয়ে দেওয়া শিখেন তাহলে গেলাম আজানটা শেষ হোক। হ্যাঁ, যেমন বান, কাল বান, এটা শনিবার মঙ্গলবার কোনো ব্যক্তি হিন্দু শ্মশানে হোক আর মুসলমান হিন্দু শ্মশানে হোক আর মুসলমানের গোরস্থানে হোক, যদি মারা যায় তাহলে গোরস্থানটা জায়গা নেবেন বা শ্মশান জায়গা নেবেন। নেওয়ার পর যেমন কালকালিয়া নিরঞ্জন, এক ঘরে বাসুর, সাত দিনকার মধ্যে ফাল্লাক কাল কর সর্বগ্রাস ধাক্কুন ধাক্কা হাক্কুন হাক্কা ফাল্লাক মারিয়া কর ছাপ্পান ছাপা। শ্মশানের মাটি, শ্মশানে যদি অনেক সময় মারা যায় মাটি দেয়, সেই ক্ষেত্রে হলে শ্মশানে যাবেন, শ্মশান জাগ্রত করবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে জাগ্রত করার পর তারপরে দুধ কলা যদি কিছু, তিনটা কলা তিনটা দুধ সিঁদুর প্যাকেট ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে ওই গুড়ের মাটি তুলে নিয়ে মন্ত্র পরে ওই যার বাড়িতে মারবেন, সিমনার মধ্যে ছেলে শেষ, ওই ডিঙ্গালাই মাটিটা পাড়ালে আর শেষ, ওই আর বাঁচবে না। সর্বোচ্চ সময় লাগবে তিনটে পাঁচ দিনে, কেউ তিন দিনে মারা যাবে, কেউ একদিনে মারা যাবে, সাত দিনে। কিন্তু যদি এই অনুমতিটা পাবে মুসলমানের হলে কালে মুসলমানের গোরস্থান ওই একই কেস, এই অনুমতিটা কারা পাবে? যারা দেখ একটা লোক বিশ জন পঞ্চাশ জন একশো জনের ক্ষতি করেছে তার জন্য প্রযোজ্য করা হলো। যদি একটা লোক একজন দুজনের অপরাধ করে তার জন্য প্রযোজ্য করে দেওয়া হলো না। আর যদি কেউ করে এর পাপের দায়িত্ব তাই হবে, কারণ মানুষ পৃথিবীতে আল্লাহর আদেশে আছে, আল্লাহ পারাছে, আল্লাহ নিয়ে যাবে। এর মানুষ মারার অধিকার পৃথিবী কেউ কোনো সরকার যদি দিয়ে থাকে, দেখ সরকার দেখো বাংলাদেশের যে গোলমাল চলতেছে, দেখো কি অবস্থা হলো, কেউ মারে কেউ ছাড় পাচ্ছে না। তো আল্লাহ বিচার করবেই, যাই অপরাধ করবে তার অপরাধ আল্লাহ বিচার করবে, এটা এক হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের ভরসা রাখো, আল্লাহ বিচার অবশ্যই দেখাবে। মানুষকে মারে মানুষ ধনী হবে বড় লোক হবে <clears throat> তা নয়।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এই বাইকটা আমি নিয়েছি, এটা আমার লাতি যাচ্ছে, এটা মেয়ে। কেলে ভাইয়া?